ইতিহাসের পাতায় জায়গা করে নিলেন হাবিবুর রহমান সোহান। বাংলাদেশের ইতিহাসে দ্রুততম টি টোয়েন্টি সেঞ্চুরিটা এখন তার দখলে। আজ এশিয়া কাপে হংকং চায়নার বিপক্ষে এই রেকর্ড গড়েছেন তিনি। মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরিটা পূরণ করেছেন তিনি, তাতেই রেকর্ডটা গড়া হয়ে গেছে তার। কাতারের দোহাতে এই গ্রুপের ম্যাচে হংকং বাংলাদেশকে দিয়েছিল একশো আটষট্টি রানের চ্যালেঞ্জিং লক্ষ্য। তবে সোহানের তাণ্ডবে বাংলাদেশের সেই লক্ষ্য তাড়া করে ফেলে চুয়ান্ন বল হাতে রেখেই। প্রথম ওভারে তিন ছক্কা দিয়ে শুরু সোহানের ঝড়, দ্বিতীয় ওভারে তিন চারের সঙ্গে আরও একটি বিশাল ছক্কা। এরপর থেকে পাওয়ার প্লেতে প্রতি ওভারে বড় বড় রান তুলছেন তিনি। শুরুর ছয় ওভার শেষেই বাংলাদেশের রান ছিল একশত সাত। সবচেয়ে খারাপ ওভার থেকেও রান এসেছে তেরো। গতকাল এশিয়া কাপ ইমার্জিং স্টার্সে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বৈভব সূর্যবংশী করেছিলেন বত্রিশ বলে সেঞ্চুরি। এক পর্যায়ে মনে হচ্ছিল সেটাও বুঝি ছুঁয়ে ফেলবেন। একত্রিশ বলে রান ছিল ছিয়ানব্বই, তবে পরের চার রান নিতে খেলেন আরও চার বল। তবে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করেও বাংলাদেশের রেকর্ডটা ভেঙে দিয়েছেন সোহান। যে কোনো ধরনের ক্রিকেটে এটি এখন দেশীয় কোনো ব্যাটারের দ্রুততম সেঞ্চুরি। এর আগে এই রেকর্ড ছিল পারভেজ হোসেন ইমনের। দুই হাজার বিশ সালে তিনি বিয়াল্লিশ বলে সেঞ্চুরি করে রেকর্ডটা গড়েছিলেন।